ক্যাশে যদি বাড়ি কিনেন তাহলে আপনি অনেক এক্সপেন্সটা আপনার কিন্তু লোয়ার হয়ে যাবে, মান্থলি কোনো মর্গেজ থাকবে না।
অনেক সময় আমরা দেখি ক্যাশে বাড়ি কিনে পরে আইআরএস এর কাছ থেকে বেশ বড় অঙ্কের পেনাল্টি পেতে হয়, এমনকি বাড়ি পর্যন্ত সিলগালা করে দেয়া হয়। এই ক্ষেত্রে যাদের ক্যাশ মানি আছে তারা কি করে বাড়ি ফুল ক্যাশে কোনো ঝামেলা ছাড়াই কিনতে পারেন? তারা কি করে ট্যাক্সের এই ব্যাপারগুলো সমাধান করতে পারেন?
ধন্যবাদ আপনার কোয়েশ্চেনের জন্য। আপনি ক্যাশে বাড়ি কিনেন অথবা আপনি মর্গেজে বাড়ি কিনেন, কোনোটাই কোনো সমস্যা হবে না আনলেস আপনি ট্যাক্স রিটার্ন করেন অ্যাকুরেটলি। আমি অ্যাকুরেটলি বলতে কি বোঝাতে চাচ্ছি, যদি আপনার ক্যাশ ইনকাম থাকে, আপনি যদি ওই ক্যাশ ইনকামটা ট্যাক্স রিটার্নে রিপোর্ট করেন এবং ওই রিপোর্ট করার ফলে যে ট্যাক্স আসবে ওটা ফেডারেল হোক স্টেট হোক যদি আপনি দিয়ে দেন, ক্লিয়ার হয়ে যান, দেন আপনি ওই ক্যাশ ইনকাম দিয়ে যদি আপনি বাড়ি কেনেন, I R S has no problem. I R S আপনাকে কখনো কোনো প্রবলেম করবে না। হাউএভার, সে ফর এক্সাম্পল আপনার ক্যাশ ইনকাম আছে, আপনি কিন্তু আপনার ইনকাম ট্যাক্স এটা রিপোর্ট করতেছেন না, আপনি ইনকাম দেখাইছেন খুবই মিনিমাম, খুবই লো ক্যাশ ইনকাম, ট্যাক্স রিটার্ন করার পরবর্তীতে আপনি কিন্তু একটা হিউজ মিলিয়ন ডলারের বাড়ি কিন্তু আপনি ক্যাশে নিয়ে নিলেন, তখন কিন্তু আইআরএস আসলে আপনার পিছনে লাগবে, যে বলবে যে ওয়েল এই পার্সন ট্যাক্স রিটার্ন করছে অনলি বিশ হাজার ডলার, দেন how come উনি মিলিয়ন ডলারের বাড়ি ক্যাশে কিনে, maybe there is something wrong. তখন কিন্তু তারা ইনভেস্টিগেশন করে দেখে দেখে যদি দেখে যে উনি ইনকাম হাইড করছেন, তখন কিন্তু ওই ইনকাম হাইডের উপরে I R S penalty, interest etcetera etcetera কিন্তু আপনার বিল দিয়ে দেয়। So so keep in mind, যারাই ক্যাশে আপনার রুজি করতেছেন বা ক্যাশে বাড়ি কিনবেন, there is nothing wrong. কারণ হলো ক্যাশে যদি বাড়ি কিনেন তাহলে আপনি অনেক এক্সপেন্সটা আপনার কিন্তু লোয়ার হয়ে যাবে, মান্থলি কোনো মর্গেজ থাকবে না, আপনি কিন্তু ইন্টারেস্ট দেওয়া লাগতেছে না, there is so much so much easier for you. But as long as আপনি যদি আপনার ট্যাক্স ক্লিয়ার করেন, ট্যাক্স যেটা দেওয়ার কথা ছিল লাইবিলিটি ফেডারেল অথবা স্টেটে যদি ওটা যদি ক্লিয়ার করেন আর ওই ওই ইনকামটা যদি আপনি ইনকাম ট্যাক্সে রিপোর্ট করেন, then you should be fine. আপনার কোনো চিন্তাই করা লাগবে না, কোনো কিছু ওয়ারি করা লাগবে না, because IRS এর যে দেনা ছিল ওটা কিন্তু আপনি দিয়ে দিয়েছেন। আর আপনি যদি না দেন, then you know what what could be the reason.